الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি প্রত্যেকটা যুবক জুয়ান, প্রত্যেকটা স্বামী স্ত্রী, প্রত্যেকটা ভাই ও বন্ধু, প্রত্যেকটা দেশ ও প্রবাস, প্রত্যেকটা ভিউয়ার্সের প্রয়োজন। আপনাদের প্রয়োজনটি কি প্রিয় বন্ধুরা? মাত্র 3 মিনিটে বশীকরণ, এটি পরীক্ষিত বশীকরণ। আপনি যার জন্য করবেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে ছুটে বেড়াবে, একদম গ্যারেন্টি। আমি ভুল কথা বলছি না, আমি কোনো ফাউ কথা বলছি না। আপনি রেজাল্ট যদি না পান, আপনি আমার কমেন্টে লিখে জানাবেন আমি রেজাল্ট পাইনি। প্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। প্রিয় বন্ধুরা, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করলে আপনার কোনো মূল্যবান টপিক ছেড়ে যাবে, আপনার কাজ হবে না। প্রিয় বন্ধুরা, আজকের টপিক হচ্ছে মাত্র 3 মিনিটে বশীকরণ, প্রেমিকা পাগল হয়ে ছুটে বেড়াবে। প্রিয় বন্ধুরা, আপনার স্বামী স্ত্রী প্রচুর অশান্তি হচ্ছে, আপনার ছেলে আপনার কথা শুনছে না, আপনার মেয়ে আপনার কথা শুনছে না, আপনার স্বামী আপনার কথা শুনছে না, বা আপনার প্রিয়জন মানুষ আপনার কথা শুনছে না, বা আপনার কোনো বন্ধু আপনার কথা শুনছে না। তাকে আপনি হাতের মুঠোয় করতে চাইছেন, তাকে আপনি হাতের মুঠোয় আনতে চাইছেন, তাকে চিরতরের জন্য বাধ্য করতে চাইছেন, সে যেন আপনার হাতের মুঠোয় থেকে যায়। প্রিয় বন্ধুরা, একদম ভালোই শুনছেন, ঠিকই শুনছেন। আজকের যে তদবিরটি দিতে চলেছি, এই তদবিরটি করতে পারলে প্রেমিকা আপনার বশে চলে আসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজন মানুষকে বশে আনতে চাইছেন, আপনি আপনার প্রিয়জন মানুষকে আপনি বশে আনতে চাইছেন, কিন্তু কোনো মতে বশে আসছে না, কোনো মতে আপনার কথা শুনছে না, আপনাকে গরম দেখাচ্ছে, আপনাকে রাগ দেখাচ্ছে, আপনার ওপর অত্যাচার করছে, আপনার ওপর নির্যাতন করছে, আপনাকে ছোট বড় কথা বলছে। প্রিয় বন্ধুরা, এই কাজটি যদি আপনি করেন, সেই যাকে আপনি বশ করছেন সে আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে। প্রিয় বন্ধুরা, হয়তো এই রকম ভিডিও ইউটিউবে ছড়াছড়ি, আপনারা ভাববেন এই সমস্ত ভিডিওগুলি ফালতু ভিডিও। প্রিয় বন্ধুরা, একদমই এই ভুল কাজটি করবেন না। সব ভিডিও ফালতু হয় না, সব ভিডিও খারাপও হয় না। বেশ কিছু ভিডিও থাকে, বেশ কিছু মানুষের ভিডিও থাকে, সেইগুলি অরিজিনাল ও কাজ পাবেন। প্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে বা কি পদ্ধতিতে এই কাজটি করলে আপনি উপকার পাবেন? প্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে 5টা শুকনো লঙ্কা জোগাড় করতে হবে। 5টা শুকনো লঙ্কা জোগাড় করতে হবে। চেষ্টা করবেন লঙ্কাগুলো পরিষ্কার ও পরিচ্ছন্ন ভালো হতে হবে। প্রিয় বন্ধুরা, এই 5টা লঙ্কা জোগাড় করার পরে আপনি সুন্দর একটি স্থানে বসবেন, সুন্দর একটি স্থানে বসবেন, লাল কালির একটি কলম নেবেন, সুন্দর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 5টা লিখবেন। 1, 2, 3, 4, 5। এই 5টা তাবিজ আপনি সহি শুদ্ধভাবে লিখবেন। চেষ্টা করবেন যেমন লেখা আছে তেমনই লেখার। এই তাবিজটি 5টা তাবিজ লেখা হয়ে গেলে আপনি কি করবেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা, এই 5টা তাবিজ লেখা হয়ে গেলে এই যে 5টা আপনি শুকনো লঙ্কা নিয়েছিলেন, এই তাবিজটার সাথে আপনি ওই শুকনো লঙ্কাটাকে ভালো করে জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পরে আপনি সাদা সুতো, লাল সুতো, কালো সুতো, যে কোনো সুতো দিয়ে ভালো করে জড়িয়ে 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 বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে আপনি কি করবেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা, এই যে আপনি 5টা তাবিজ লিখেছেন, এই 5টা তাবিজ আপনি প্রতিদিন সন্ধ্যাবেলা ভালো করে মাথায় রাখবেন, এটি অন্য কোনো টাইমে করলে কিন্তু খাটবে না। আপনার যেই সময় ঠিক সন্ধ্যার আজান হবে, এই সন্ধ্যার আজানের সময় আপনি এই লঙ্কা এবং তাবিজটি যেটা জড়ানো রয়েছে একসাথে, এটি ভালো করে আগুনে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর সময় আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার বশে চলে আসে, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আপনি পর পর 5 দিন করবেন, 5 দিন করবেন। সন্ধ্যাবেলা করে একটি করে আপনি প্রতিদিন জ্বালাবেন, 5 দিনে 5টা শেষ করে দেবেন। এই 5 দিনের মধ্যে যার জন্য আপনি করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য উন্মাদ ও পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, সর্বসময় আপনার গুণগান গাইবে, সর্বসময় আপনাকে খুঁজবে, আপনার হাতের মুঠোয় আস্তে আস্তে চলে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু একটু প্রবলেম প্রিয় বন্ধুরা, এটি কোনো অবৈধ বা কোনো খারাপ উদ্দেশ্যে আপনি ব্যবহার করবেন না, তাহলে আপনার কাজটা বিফলে যাবে ও খাটবে না। আপনি কোনো নেক, আপনি কোনো ভালো মনে ভালো উদ্দেশ্য করুন, আপনার কাজটি 100% আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার কাজটা খাটবেই খাটবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা আমার এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেছে। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও, তাদের এই কাজটি যাতে খাটে। ওগো রব্বুল আলামিন, তাদের এই কাজটি যাতে সহি শুদ্ধভাবে হয় সেই তৌফিক তুমি দান করো। আর একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা ভাবছেন যে আমি ওনাকে ফোন করলে হয়তো উনি কাজ করে দেবে, প্রিয় বন্ধু, দূর থেকে কোনো কাজ আমি করতে পারি না বা করি না। আর আপনারা দূর থেকে যারা ফোন করছেন, দেখুন ফোন করলে কিন্তু আমাকে পাবেন না। কেন? যদি আপনাদের মনে হয় আপনারা এসে আমার সাথে এসে সামনাসামনি কথা বলবেন, আপনাদের কোনো ভিজিট বা কোনো পয়সা আমাকে দিতে হবে না। আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারদের জন্য আমি একদম বিনামূল্যে বা ফ্রিতে চিকিৎসা দিই, চাই সে যত টাকা খরচা হোক। আপনি আসবেন, ইনশাআল্লাহ আপনাকে যথেষ্টভাবে হেল্প করব, যথেষ্টভাবে আপনাকে সহযোগিতা করব, যথেষ্টভাবে আপনার উপকার করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, কাজ আমি করাই বা কাজ আমি খাটাই তা নয়, আমরা মাত্র করার মালিক এবং খাটানোর মালিক হচ্ছে এক আল্লাহ, যিনি অব্যয় অক্ষয় নিরাকার, যিনি সৃষ্টিকর্তার মালিক, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছে। উনি যদি আপনার কাজটি করায় ইনশাআল্লাহ হয়ে যাবে। সে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি অবশ্যই আসতে পারেন, অবশ্যই আপনি কাজটি করতে পারেন। দেখবেন আপনি যদি দূর থেকে আসতে অসম্ভব হয় বা সম্ভব যদি না হয়, আপনি অবশ্যই এই কাজটিও করতে পারেন। তাহলে দেখবেন আপনার এই কাজটি অবশ্যই অবশ্যই খাটবে ও কাজটি অবশ্যই হবে। আপনি ভরসা রেখে কাজটি একটিবার করে দেখতে পারেন। আর কাজটি করার আগে সম্পূর্ণ ভিডিওটি একবার দুবার দেখবেন, তারপরেই আপনি কাজটিতে হাত দেবেন। তা না হলে আপনার কাজটি বিফলে গেলে আপনি তখন ভাববেন হুজুর কিরাম ভুংভাং একটি ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছে, আমরা এত খাটাখাটনি করলাম, আমাদের কাজটি হলো না। প্রিয় বন্ধুরা, এই কারণে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পরে তবেই কাজটি করবেন। আর সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থতা রাখেন এবং আপনাদেরকে রোগমুক্ত রাখেন, আপনাদের প্রত্যেককে যেন রিজিক দান করেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।